S K M Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি শৈলানা আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একই সাথে মুসলিম ভাইদেরকে জন্য জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার। অন্যান্য যারা জাতির আছেন সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা শুভেচ্ছা রইল। দর্শক, যারা পেঁয়াজ চাষ করেন এর মধ্যে জাত ভেদে অনেক রকম পেঁয়াজ হতে পারে। তো যারা পেঁয়াজ চাষের সাথে জড়িত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এখনও যারা পেঁয়াজের বীজ কিনেন নাই, সংগ্রহ করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা পেঁয়াজের বীজ কিনে থাকেন বা কিনে যারা কদম চাষ করেন না, সঠিক বীজটি নিয়ে আপনারা পেঁয়াজ চাষ করতে চান আগ্রহী, তো তাদের উদ্দেশ্যে বলি, আমি Sohel Rana, S K M Bangladesh YouTube চ্যানেলের ওনার। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি যেটা লাল তীর হাইব্রিড, অর্থাৎ আমেরিকান হাইব্রিড বলে যেটা বাজারে ছাড়ে, সেটার থেকে উৎপাদিত, সেই দানা থেকে উৎপাদিত পেঁয়াজের যেটা কদম করে সেকেন্ড জেনারেশন পেঁয়াজটা, এটাই আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। একই সাথে আমার কাছে আছে কিছু সুখসাগর পেঁয়াজের দানা। তো সুখসাগর পেঁয়াজের দানা আছে, লাল তীর হাইব্রিড অফিস সেকেন্ড জেনারেশন দানা আছে, কিং, সুপার কিং বা লাল তীর কিং, এই কিংয়ের যে দানাটা এটাও কিন্তু আমার কাছে আছে। তো আপনাদের কাছে খুব অল্প টাকার মধ্যে, সাশ্রয়ী দামের মধ্যে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো, কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবো। বাজেট একটু বেশি হলে, আপনাদের যদি চাহিদা একটু বেশি থাকে, তাহলে আমি আপনাদের কাছে একবারে সরাসরি সশরীরে লোক মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো মনে রাখবেন যে আমি আপনাদেরকে যে দানাগুলো দিব এগুলো নব্বই পার্সেন্ট প্লাস জার্মিনেশন চেকিংয়ে হবে। কেউ কেউ পঁচানব্বই পার্সেন্টও পাবেন, একশো পার্সেন্ট জার্মিনেশনেও যদি রেজাল্ট পেয়ে যান অবাক হওয়ার কিছু নেই। তবে নব্বই পার্সেন্টের নিচে জার্মিনেশন চেকিংয়ে রেজাল্ট আসবে না। এবং মাটিতে দিলে পঁচাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট অ্যাভেলেবল গাছ পাবেন। তো আমি আপনাদেরকে যে দানাগুলো দিব, হাইব্রিড সেকেন্ড জেনারেশন দানা, আমি দামগুলো আলোচনা সাপেক্ষেই বলবো, কেননা সীমিত রেটে যেহেতু আমি আপনাদেরকে দানা উপহার দিতে চাচ্ছি, অর্থাৎ পেঁয়াজের বীজগুলো উপহার দিতে চাচ্ছি, কিং বা মেটাল কুইং অথবা যে কোনো দানা আপনাদের মাঝে যে অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে দিচ্ছি, দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কম টাকার বিনিময়, কম টাকার মাধ্যমে আপনারা যে পেঁয়াজের দানাগুলো নিয়ে চাষবাস করে কৃষক লাভবান হয়, কৃষক উপকৃত হয়, এ কারণে আমি খুব সীমিত রেটের মধ্যে, একদম অল্প টাকার মধ্যে কৃষকদের মাঝে এই পেঁয়াজের দানাগুলো সরবরাহ করার ইচ্ছা পোষণ করছি। যেহেতু আমি সারা বাংলাদেশে কৃষকদেরকে পেঁয়াজের কদম চাষে উৎসাহিত করি, সঠিক চাষ পদ্ধতি শেখাই এবং ভালো সেরা দানা নির্বাচন করা, সেরা দানা উৎপাদন করা শেখাই, সেহেতু আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি সেরা সেরা পেঁয়াজের দানাগুলোই আপনারা পাবেন।
স্ক্রিনে ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা, অথবা কমেন্টস বক্সে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সরাসরি, আমি SKM Bangladesh এর ইউটিউব চ্যানেলের ওনার সোহেল রানা, আমার কাছ থেকে আপনারা পেঁয়াজের দানা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। তো নাম্বারটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, zero one three zero one three zero four six seven two triple three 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 three, অর্থাৎ triple three zero one three zero four six seven two triple three এই নাম্বারটিতে আমাকে ফোন দিয়ে যে কোনো সময় কল করে আমার কাছ থেকে পেঁয়াজের দানা সংগ্রহ করতে পারেন। সীমিত রেটে অল্প দামে সেরা পেঁয়াজের দানা সংগ্রহ করতে চাইলে আমার কাছে কল করবেন এবং আপনারা পেঁয়াজের দানাগুলো সংগ্রহ করতে পারবেন। কীভাবে চাষ করবেন, কিভাবে আমার এগুলো জানতে এবং এগুলো শিখতে আমার চ্যানেলের সাথে থাকুন। আর যাদের পেঁয়াজের দানা প্রয়োজন, সেরা দানা প্রয়োজন, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই নাম্বারগুলোতে ফোন দিবেন, zero one three zero four six seven two triple three এই নাম্বারে। আমি মোহাম্মদ সোহেল রানা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।